এক নজরে এবারের ফিফা বর্ষসেরা যারা। কাতারের দোহায় জমকালো আয়োজনে ফিফা the best 2025 সালের জন্য ফিফার বর্ষসেরাদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। ছেলেদের ক্যাটাগরিতে ফিফার বর্ষসেরা ফুটবলার হয়েছেন উসমানে ডেমবেলে। মেয়েদের ক্যাটাগরিতে বর্ষসেরা ফুটবলার স্পেন ও বার্সেলোনার ফুটবলার আইতানা বোনমাতি। প্রথমবারের মতো ফিফা the best হলেন ডেমবেলে। অন্যদিকে টানা তৃতীয়বার মেয়েদের বর্ষসেরা পুরস্কার পেলেন বোনমাতি। 2025 সালে ফিফার ছেলেদের বর্ষসেরা কোচের খেতাব জিতেছেন পিএসজি ট্রেবল জয়ে অসামান্য ভূমিকা রাখা লুইস এনরিকে। মেয়েদের বর্ষসেরা কোচ নির্বাচিত হয়েছেন ইংল্যান্ডের দায়িত্বে থাকা স্যারিনা উইগম্যান। ছেলেদের ক্যাটাগরিতে সেরা গোলরক্ষক হয়েছেন পিএসজিকে ট্রেবল জেতানো গোলরক্ষক জিয়ানলুইজি দন্নারুমা। মেয়েদের বর্ষসেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন চেলসি ও ইংল্যান্ডের গোলরক্ষক হ্যান্না হ্যাম্পটন। এক নজরে বর্ষসেরা যারা। ছেলেদের বর্ষসেরা ফুটবলার উসমানে ডেমবেলে, পিএসজি, ফ্রান্স। ছেলেদের বর্ষসেরা গোলরক্ষক জিয়ানলুইজি দন্নারুমা, পিএসজি, বর্তমানে ম্যানচেস্টার সিটি, ইটালি। ছেলেদের বর্ষসেরা কোচ লুইস এনরিকে, পিএসজি। মেয়েদের বর্ষসেরা ফুটবলার আইতানা বোনমাতি, বার্সেলোনা, স্পেন।